বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। প্রিয় দেশবাসী, রাজনৈতিক বর্তমানে সংকট, যে যেখান থেকে পারছে ঠিক সেইভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছে এবং বর্তমানে কিছু টক শো, অর্থাৎ চ্যানেল হোক, পেজে হোক, ইউটিউব চ্যানেল হোক, সোশ্যাল মিডিয়ায় হোক, তারা বিভিন্ন রকমের কুৎসিত মন্তব্য বিশ্লেষণ করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষদেরকে একটা বিভ্রান্ত কর পরিবেশ পরিস্থিতিতে তারা আজকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। সেই ব্যক্তি মহোদয়, সেই বুদ্ধিজীবী লোকের বিরুদ্ধে কিছু বিশ্লেষণ করার জন্য, কথা বলার জন্য আমি আপনাদের দ্বারস্থ হয়েছি। প্রিয় দেশবাসী, আজকের এই বর্তমান প্রেক্ষাপট এবং বর্তমান যে সিচুয়েশন, আমরা গত দিনে যেভাবে সাবেক সরকারকে আমরা হটিয়ে বর্তমান পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের যারা মন্তব্য পক্ষে বিপক্ষে যারা করছে তাদের বিরুদ্ধে এবং তাদের সমস্ত বিষয়াদি নিয়ে আমি আপনাদের সম্মুখে কিছু কথা বলতে চাই। ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে আপনি হচ্ছেন এদেশের পা হতে মাথা অবধি খাঁটি বাঙালি এবং খাঁটি মুসলমান। সেই জায়গা থেকে, আপনার জায়গা থেকে, আপনার পরিবার থেকে আপনি দেশের ব্যাপারে কথা বলবেন, সেটা আপনার রাইট। আজকের এই ক্ষুদ্রতম একটি দেশে জন্মগ্রহণ করে আমরা উচ্চ শিখরে আন্তর্জাতিক মহলে আমাদের মর্যাদা এবং আমাদের সম্মান সামনের দিকে অগ্রযাত্রা রক্ষা করার লক্ষ্যে আজকের আপনাদের ব্যক্তিগতভাবে এগিয়ে আসতে হবে। প্রিয় দেশবাসী, বর্তমান রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি এমনটা হয়েছে বাংলাদেশে যে এখন মানুষ ঘৃণার চোখে প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বিশেষে মানুষ কিন্তু তাদেরকে দেখছে। সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমি আপনাদের সম্মুখে এসেছি। আজকের দেশের মানুষ, ব্যক্তিগতভাবে আমি, আপনি, প্রত্যেকটি পরিবার আমরা একটা শান্তি চাই, কিন্তু শান্তি যেই জায়গা থেকে আসবে সেখানেই একটি অরাজকতা, অশান্তি বিরাজমান হচ্ছে। বর্তমান নব্য পথ চলায় কিছু রাজনৈতিক ব্যক্তি বিশেষ যারা বর্তমান প্রেক্ষাপটে মানুষদের সেবাদান লক্ষ্যে তার ব্যক্তিবচন থেকে আরম্ভ করে সর্বোপরি মানুষদের পাশে থেকে তাদের অধিকার আদায়ের লক্ষ্যে যে কথা বলবে, সেটা কিন্তু অনেক অনেক সময় পারলেও কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট হিসেবে কিন্তু কেউ কাউকে বিন্দু মাত্র কোনো ছাড় দিচ্ছে না। তাহলে আমাদের বর্তমান পরিস্থিতি, বর্তমান পরিবেশ সর্বাঙ্গিকভাবে আমরা কি করতে পারি? প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই যে আমি কোনো দলের সাথে সম্পৃক্ততা আছে কিনা সেটা মুখ্য উদ্দেশ্য নয়, কারণ পথ চলা আমার একটি দল, মত, বিবেক, বুদ্ধি, বিবেচনা, বিশ্লেষণ আমার জায়গা থেকে আমি করি বাংলাদেশ সোশ্যাল পার্টির ব্যানারে থেকে, এবং আপনাদের লক্ষ্য উদ্দেশ্য হাজির করার লক্ষ্যে এবং সর্বোপরি আপনাদের ভালোবাসার তারুণ্যে সেইভাবে কিন্তু সামনের দিকে অগ্রগামী হওয়ার লক্ষ্যে আপনাদের পাশে থেকে কথা বলার সেই অধিকারের লক্ষ্যে কিন্তু আমি কথা বলার চেষ্টা করি। সম্মানিত দেশবাসী, যে কথা আমি বলছিলাম, যে প্রম্ব নিয়ে আমি আলাপ আলোচনা করতে চাচ্ছিলাম যে আজকের কিছু বুদ্ধিজীবী আছে টকশো মানে টক শুয়ার যাকে বলে বহু বছরে, এই টক শুয়ারগুলো আছে, এই বাস্টার্ডগুলি আপনি দেখবেন কোনো চ্যানেলে একটা ব্যবসায় পরিণত হয়ে গেছে। তারা খুব বুদ্ধিজীবী মনে করে। বাংলাদেশে কিছু মার্কাদারি গবেটগুলি আছে যেগুলি চ্যানেলে যে বিভিন্ন রকমের বিভ্রান্তকর একটা পরিস্থিতি তারা কিন্তু সৃষ্টি করে জনমনে অশান্তি বিরাজমান করে। আজকের জামাত ইসলামী বাংলাদেশ কি বলল, আওয়ামী লীগ কি বলল, জাতীয় পার্টি কি বলল, বিভিন্ন রকমের দলের ছত্রছায়া এবং তাদের কথা নিয়ে এই যে কথা চালাচালি করা, রাজনৈতিক বৃন্দের ভিতর যেটি কোন্দল সৃষ্টি করা, এটা জঘন্যতম একটি অপরাধ বলে আমি মনে করি। আসাদুজ্জামান welcome join করার জন্য। আপনি আপনার জায়গা থেকে আপনি কথা বলবেন, রাজনৈতিক ব্যক্তিত্ব কি বলল কি না বলল সেটা শালীনতার সহিত আপনার কথা বলতে হবে। আমি কোনো দলের পক্ষে বিপক্ষে কোনো কথা বলছি না, আমি বলছি হ্যাঁ আছি ভালো ভাইয়া, ভালো আছি, লাইভ কমেন্ট শেয়ার করে দাও। আমি বলছি আপনি চ্যানেলের ভিতরে, পেজের ভিতরে, ফেসবুকের ভিতরে সমস্ত সর্বোপরি যেই ওয়ার্ডগুলি, যেই বচনগুলি, যেই বিশ্লেষণ করে আজকে আপনি মানুষের সামনে বলেন, সেই কথাগুলি গ্রহণযোগ্যতা। আপনি কোন দল করেন, আপনি দেশের জন্য কি করেছেন? 5ই আগস্টে মর্মান্তিক একটি দুর্ঘটনা, ছাত্র মারা গেল প্রায় হাজার দুয়েক। আপনি যে টকশু চোদান চোদনেওয়ালি, আপনি কি করেছেন? দেশের বুদ্ধিজীবী চোদান আপনি, আপনার মতো বুদ্ধিজীবী এই 12 বছরের শিশু, ঢাকা ইউনিভার্সিটি, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, এগুলি এখন একটু বেফাস কথা বলি, এগুলি চোদে না, বাংলা কথা। আপনার এই টকশু মকশুর এই যে বুদ্ধিজীবী, এগুলি 12 বছরের শিশু, তরুণ প্রজন্ম, এগুলি don't care, আপনাকে গোড়াই ধরেন এগুলা। তাদের রুলস, তাদের চলা সমস্ত বিপরীতমুখী। আপনি বোঝেন না যে কি কথাবার্তা তারা বলে, মাথায় খেলেন না যে এক স্বৈরাচার নিপাত করে নতুন স্বৈরাচার জন্ম হচ্ছে। ছাত্ররা বলে, 12 বছরের ছাত্ররা বলে, আপনার মাথায় কি এখনো ঢোকে না কোনো কিছু?
জামাত ইসলামী বাংলাদেশ একটা কথা বলছে, ডক্টর শফিকুর রহমান তার এত সুন্দর এক্সপ্রেশন, বিশ্লেষণ, কথার ফুলঝুরি, কাব্য, কবিতা আকৃতি কত সুন্দর মানুষের সামনে উপস্থাপনা করে, অ্যাঙ্কারিং করে, শোনার মতো। তিনি বলছে আমাদের সাথে কোনো বিরোধ নেই, আলহামদুলিল্লাহ। এই মাদারচোদ টকশোওয়ালাদেরকে তোদেরকে বলছি শোন, এটাকে বিশ্লেষণ করে এইভাবে। উনি বলছে আমাদের সাথে কোনো বিরোধ নেই, কোনো দলের সাথে আমাদের কোনো মতবিরোধ নেই, আলহামদুলিল্লাহ। মানুষ মানুষকে ভালোবাসতে হয়, মানুষ মানুষকে সহানুভূতি, মানুষকে মানুষ সর্বোপরি সর্বদা কাছে টেনে তাকে জীবনদশায় তাকে ভালোবাসতে হয়। জামাত ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব সে একথাটাই নাকি বলেছে। উনি বলেছে যার জায়গা থেকে ব্যথিত, যার পরিবার থেকে নির্যাতিত, সেই পরিবারের লোক যদি কোনো মামলা করে, আইনের আওতায় তাদেরকে নিয়ে আসে, তাকে বিন্দুমাত্র ছাড়, তাদেরকে হেল্প করবে যথাসাধ্য। এই কথাটাকে এমনভাবে টকশুয়ালারা ডাইনে বাই নিয়ে, আরে ডক্টর শফিকুর রহমান সাহেবের যে ব্রেন, তোদের কি সেই ব্রেন আছে? বিএনপির ম্যাডাম খালেদা জিয়া সহ এবং তারেক রহমান সাহেব যেই ব্রেন নিয়ে তারা দেশ পরিচালনা করে, সেই ব্রেন কি তোদের আছে? জনাব ভারপ্রাপ্ত বিএনপির তারেক রহমান সাহেব কোনো বাজে কথা বলে, কটু কথা বলে? সুন্দর মুলায়ম ভাষায় মানুষদের পাশে থেকে তাদের অধিকার আদায়ের লক্ষ্যের সমস্ত বিশ্লেষণ বাংলাদেশে যেই কথাগুলি বলে সেগুলি শোনার মতো। প্রতিদিন এই কুত্তার বাচ্চারা, এই টক শুয়ারের বাচ্চারা, এই বাঞ্চতগুলি প্রত্যেকটা কথাকে চালাচালি করে বাংলাদেশে একটা বিভ্রান্তকর পরিস্থিতি তারা সৃষ্টি করে। কোথায় ডাক্তার শফিকুর রহমান সাহেব কি করছে, আজকের কোথায় গেছে, আজকের চায়নার সেই দূতাবাস ওখানে নিয়ে কথা বলল, কি বলল এবং সে কোথায় যাচ্ছে, কি কথা বলতেছে, বিএনপির সাথে যাবে কি যাবে না, বিএনপির সাথে একত্রতা করবে কি করবে না, তারা আবার সেই চরমোনাই জামাত হেফাজত এক হয়ে তারা দল গঠন করবে। দলের ভিতরে তোর মতো বুদ্ধিমান, এ খানকির ছেলে, তোর মতো বুদ্ধিমান এই 12 বছরের শিশু এখন চোদে না। তুই তোর বাসায় কথা বল, তুই কি, তুই নিজের কাছে প্রশ্ন কর টক শুয়ারের বাচ্চারা, তুই কি?
তুই তো বোদার বাল একজন এমপি না, এদেশের রাজনৈতিক দলের প্রধান না, এই দেশের কোনো কিচ্ছু না, তাহলে তুই খামাখা এই দেশের বিরুদ্ধে রাজনৈতিক বৃন্দেরকে এমনভাবে বিভাজন সৃষ্টি করে আজকে দেশের ভিতরে অরাজকতা, অশান্তির ভিতরে। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র মানলাম, কিন্তু ভারত তাদের সমস্ত ফ্যাসিলিটিস নেওয়ার জন্য তারা তো সেভাবে আমাদের সব সময়ের জন্য তারা কিন্তু কাজ করবেই, স্বাভাবিক। ভারত কেন, বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্র ক্ষমতাধর বাংলাদেশের উপরে তাদের আগ্রহ চিত্তে এসে তারা তাদের জায়গা থেকে তারা সমস্ত ফায়দা হাসিল করবে, এটা স্বাভাবিক। শুধু ভারত নয়, সমস্ত পাকিস্তানিরা তো আমাদের শত্রু ছিল, পাকিস্তানিরা তো আমাদেরকে হরণ করেছে, কিন্তু ভারত আজকের ওই সেই স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে হেল্প করেছে বাংলা, কিন্তু হেল্প করার পরে আমাদেরকে আবার অশান্তি, কারণ 11টা সেক্টরের সমস্ত অফিসগুলোই ছিল সব ত্রিপুরা, তারপরে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায়, ওখানে সহযোদ্ধা ছিল, যোদ্ধা ছিল, এবং আর্মি সেই সেক্টর কমান্ডার ছিল, সহ সেক্টর কমান্ডার ছিল, 64টা সহ সেক্টর এবং 11টি সেক্টর, সমস্ত সর্বোপরি বাংলাদেশটাকে সুন্দর তারা কিন্তু আমাদেরকে হেল্প করেছে। আমেরিকা হেল্প করে নেই, আমেরিকা পাকিস্তানের পক্ষে থেকে আজকে তারা কিন্তু আমাদেরকে নিষ্পেষিত করেছে, কিন্তু সেই ভারত আমাদের এখন শত্রু। হ্যাঁ, শত্রু তো অবশ্যই, কারণ তার উপকার করে এখন বর্তমানে অপকার করতেছে, আমাদের চুষে চুষে খাচ্ছে, বন্যা দিচ্ছে। এগুলি সত্য কথা বললাম, এগুলি বোঝার চেষ্টা করবেন আপনারা। এই আমার কথাগুলি কাটছাট করে বিভিন্ন রকমের কথা অ্যাঙ্গেল করে আজকের আমাকেই মনে করেন আগামীকালকে ধমক দিয়ে বলবে শালায় বলে কি না, এমনটা না। ডক্টর শফিকুর রহমান সাহেব বলছেন আমাদের সাথে কোনো দ্বন্দ্ব নেই, আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল, এটা আমরা জানি, কিন্তু উনি মানুষ হিসেবে, উনি মানুষত্ব হিসেবে, উনি মানুষ, মানুষত্ব হিসেবে উনি সেই মানুষত্বের কথা বলেছে। টকশো চুদির ভাইরা তোরা শোন, আজকের বিএনপি ফখরুল ইসলাম আলমগীর সাহেব সুন্দর সুন্দর কথা বলেন। উনি একটি জায়গায় কথা বলেছেন, বিশ্লেষণ শুনে যা, এক জানোয়ারের গোষ্ঠী, বিশ্লেষণ শোন। উনি ভদ্র, ফখরুল আলমগীর সাহেব উনি ভদ্রলোক, ইনোসেন্ট, কোনো বাজে কথা বলে না, কাউয়া কাদেরের মতো।
উনি বলেছে আমার খুব ব্যথিত অন্তরের ভিতরে খুবই খারাপ লাগে, বঙ্গবন্ধুর মাথার উপরে যখন কেউ হাতুড়ি দিয়ে যখন পিটায় এবং সেই গলায় সেই দড়ি টেনে হেসড়ে যখন নামিয়ে নেয়, তখন ব্যক্তিগতভাবে আমার কাছে খুব খারাপ লাগে। এ কথাটা বলছে, মানতে হবে, সত্য কথা বলছে। এবং ফখরুল আলমগীর সাহেব আর একটা কথা বলেছেন যে আজকের এইরকম করে উনি তো আমাদের সেই স্বাধীনতার সময় ওনার ভালো একটি অবদান ছিল, কিন্তু ফাঁকে আর একটা কথা উনি বলেছে যে আজকের এই সমস্ত সবকিছুর জন্য দায়ী শেখ হাসিনা। তাহলে এখানেই শেষ। কেন দায়ী? উনি যদি 5 বছর ক্ষমতায় থেকে সুন্দর ফেয়ার নির্বাচন দিয়ে উনি যদি চলে যেতেন, তাহলে বঙ্গবন্ধুর ওই জামার কলার ধরে বা ওই মূর্তি টেনে সর্বোপরি হাতুড়ি দিয়ে এভাবে তো মানুষ তাকাতো না। উনি সেটাই কথা বলেছে। এটাকে বিশ্লেষণ না করে গভর্নরের বাচ্চা পিনাকি চক্রবর্তী না কোন দল, সে বলতেছে যে আরেকজন বলতেছে ইলিয়াস নাকি বাল, সাংবাদিক অ্যাসোসিয়েশনের কোনো ধরো না, কোনো কিচ্ছু না, জাতীয় প্রেস ক্লাবের সে একটি একুশে টেলিভিশনে চাকরি করত এবং সেই নির্বাচনের সময় বোধহয় 96 সালে নির্বাচনের সময় সাহারা খাতুনের সেই ভোটের সময় সর্বোপরি সে ওখানে নির্বাচনে গিয়েছিল। এমতো অবস্থায় জাল ভোট দিতে গেছে, জাল ভোট দেওয়ার পরে তখন ওনাকে মারধর করছে, ওখান থেকে বিদেশে পাড়ি জমিয়ে এখন সে বর্তমানে আওয়ামী লীগের বিপক্ষে কথা বলছে। ভালো, তো এখন যে এই কথাগুলি এই চুদির ভাইরা, এই মাদার চোদেরা এই কথাগুলি কি কাটছাট করে বিভিন্ন রকমের কথা বলে একটি দ্বিধাদ্বন্দ্বের ভিতরে সৃষ্টি করে। আর একটা কথা বলছে যে আপনার খুব মায়া কান্না হয়, এখানে মায়া কান্নার কি আছে? প্রিয় দেশবাসী, এই কথাগুলি আসলে মানুষ বুঝে না। এই টকশু টকশুয়ারের বাচ্চারা, এই মাদার চোদেরা, এরা কোনো গ্যাঞ্জামে নাই, ক্যাচালে নাই, কোনো আন্দোলনে নাই, বিপ্লবে নাই। একটা চেয়ার পেতে ওখানে 2 টাকা কনভেন্স পায়, ওখান থেকে কথা বলে চলে যায়। দেশের সমস্ত একটা বিভ্রান্তকর পরিবেশ পরিস্থিতি কিন্তু তারা সৃষ্টি করে। সাইদুল welcome, আমার ভাইগনা জয়েন করছে, welcome, like comment share করো। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ ঠিক, আজকের এই সমস্ত বাংলাদেশের ব্যক্তিগতভাবে হাত জোর করে বলতে চাই, অধিকার হিসেবে বাংলাদেশে জন্ম গ্রহণ করেছি, এই দেশের একজন খাঁটি নাগরিক আমরা।
কিন্তু একটু সামাজিক বজায় রেখে, সামাজিকতা বজায় রেখে আমাদের কথা বলতে হবে। ইদানিং কাল, গতকালকে না পরশুদিন আমি দেখলাম, আছে আওয়ামী লীগ তো টোটাল ফ্যাসিস্ট 100%, কিন্তু আওয়ামী লীগের ভিতরে যে কুকর্ম হয়েছে, আওয়ামী লীগের ভিতরে যারা আকাশ করেছে, সমস্ত সর্বোপরি আজকের কিন্তু তারা অ্যারেস্ট হচ্ছে একের পর এক। আপনি জানেন যে বোবা শেখ সেলিম, হাজি সেলিম, হাজি সেলিমকেও কিন্তু ছাড়ে নাই। হাজার কোটি টাকার মালিক, পান বিক্রি করত, শেখ হাসিনার নাম দোহাই দিয়ে তারা আজকের কোটি কোটি টাকার মালিক হয়ে আজকের তারা বসে আছে। তাদের বিরুদ্ধেই আমি কথা বলি, কিন্তু এই রাজনীতিবিদেরা এমন কথাগুলি, কতগুলো কথা বলে, সুন্দরভাবে তারা কথা বলে, সামাজিক অধ্যায় নিয়ে তাদের কথা বলে, কিন্তু সেই কথাগুলি এমনভাবে টকশুয়ারের বাচ্চারা এই কথাগুলি কাটছাট করে করে এমনভাবে কথা বলে, একটা বিভ্রান্তকর একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করে। তোদেরকে চোদে, তোদেরকে চোদে, এ মাদার চোদের বাচ্চারা, তোদেরকে কি চোদে? রাজনীতিবিদেরা তোকে চোদে, আওয়ামী লীগ চোদে, বিএনপি চোদে, সমস্ত সব কেউ তো খুব তগরে পন দেয় না। তো তোরা বসে বসে যেইগুলি কথাগুলি বলছিস, শোন, কথা মনে রাখ। সর্বশেষ আজকের যেই কথাগুলি তোমরা চালাচালি করছো, ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগের সাথে যোগ দিছে, এটা একটা কথা হলো? উনি তো মানুষ, সভ্যতার দেশে মানুষ হিসেবে তাদের আন্তরিকতা সমস্ত সর্বোপরি বজায় রেখে উনি বলছে যে আওয়ামী লীগের সাথে আমাদের কিসের কোন্দল, কোন্দল নেই, কিন্তু আওয়ামী লীগ তো ফ্যাসিস্ট, আওয়ামী লীগ কুকুরের কাজ কুকুর করেছে। এরকমের একটা গল্প আছে, কবিতা আছে যে কুকুরের কাজ কুকুর করেছে, তাই কি মানুষের শোভা পায়, এই রকমের। কিন্তু কুকুর তো, কুকুরের কাজ হচ্ছে কামড়ানো, কিন্তু আপনি মানুষ হয়তো কুকুরের পায়ে আপনি কামড় দিতে পারবেন না। এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য, উদ্দেশ্য, এটাই হলো কথা। আপনার জায়গা থেকে আপনি টকশো করবেন, আপনার টকশোটা সর্বোপরি একটু কথা বললেই, মানে আমরা ছোটবেলায় খেলাধুলা করতাম 8-9 বছর বা 10 বছরের সময়, তখন কার বাবা কে চাকরি করতো? আমার বাড়ির পাশে হয়তো কেউ পিয়নের চাকরি করতো। ওই ছোটবেলায় বলতাম, এ তোর বাপ পিয়নের চাকরি করছে। আবার আমার আব্বা কলেজের প্রফেসর বা মাদ্রাসার প্রিন্সিপাল, আমি বড়। তো এই ছোট সময় এই কথার যেই চালাচালি, যে একটি সময় আমাদের ছোট সময় ছিল, সেই 80 বছর বয়সে, 70 বছর বয়সে, 60 বছর বয়সে এসে তোমরা হলে ভাই চোদাও, তোমাকেও কেউ চোদে না, চ্যানেলের ভিতরে চোদাও, ওখানে তোদেরকে কেউ চোদে না, বাংলা কথা বুঝিস। আজকের এই সোশ্যাল মিডিয়ার জন্য তোরা পরিচিত হয়েছিস। এই সোশ্যাল মিডিয়া যদি না থাকতো তাহলে তোদেরকে এক চুল পরিমাণে এই বাংলাদেশের কেউ চিনত না, চিনত। যেমন বঙ্গবন্ধু ভাষণ দিয়েছিল, তখন তো এইভাবে ডিজিটাল যুগ ছিল না, মাইকের মাধ্যমে সেই ক্যামেরা দিয়ে সমস্ত সাংবাদিক, কয়েকটা হাতে গোনা সাংবাদিক, তারা ভিডিও ফুটেজ করে তারপরে বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে দিত।
বিষয়টা হচ্ছে যে এইরকম কথা থেকে আমাদের বাঁচতে। আরেকটি কথা আছে যে বিএনপির ভিতরে আমি কর্মী ভাইদেরকে বলছি, আমাকে মাফ করবেন, আমি সত্য কথা আপনাদের রাজনৈতিক অঙ্গনে কিছু কথা বলতে চাই। আপনার পার্টি বিএনপি একটি আদর্শিক বাংলাদেশ ন্যাশনাল পার্টি। 78 সালের 1 সেপ্টেম্বর এই পার্টির জন্ম হয়। 77 সালে যখন ক্ষমতায় আসে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন উনি একটি দল গঠন করেন, বহু দলীয় গণতান্ত্রিক একটি পার্টি, এবং উনি জামাত ইসলামী সেই নিবন্ধন দিয়েছে। শুধু জামাত নয়, বাংলাদেশে অনেক অনেক দলের নিবন্ধন দিয়েছে। 75 সালে বঙ্গবন্ধু এই নিবন্ধনগুলি দেয়নি, উনি একতরফা একটা করতে চেয়েছিল, সেই হিসেবে ওখানেই 75 সালে খালাস। কিন্তু এরপরে আবার সেই জিনিসটা করতে চেয়েছিল, কিন্তু পারে নাই, 24 সালে খালাস। কিন্তু বিষয়টা হচ্ছে যে বিএনপি আদর্শিক একটি দল মানি, কিন্তু এই দলের ভিতরে কিছু কিছু লোক আছে বিএনপির ভিতরে যারা জীবনে বিএনপি করে নাই। আমার চাইতে কেউ বিএনপি কি বেশি করছে আমাদের এলাকায়? এই রকমের কোনো নজির আছে নাকি? এরকম কথাবার্তা হচ্ছে, সত্য কথা। তো বিএনপির ভিতরে কিছু মহিলা আছে উদ্ভট, এই কথাগুলি যেমন কাউয়া কাদের বলতো, ঠিক হুবহু তার চাইতেও খারাপ, জঘন্য। চেগিয়ে বেগিয়ে এক মহিলা, আমি নাম বলতে চাচ্ছি না, রুমিনে ফরহান নাকি, ভালো করে চিনিও না, সেই চেগিয়ে বিগিয়ে কেমনে কেমনে কথা বলে, এক পায়ে চলে গেছে, এই চলে গেছে, ওই চলে গেছে। এই ভিডিওগুলো দেখলে পরে মানুষ ধিক্কার মারে। আপনাকে বলতে চাই যে এই রকমের আপনি কথা বলে বিএনপিকে আপনি একটি মানে একটা হাস্যকর খোরাক হিসাবে, আওয়ামী লীগ যেভাবে আওয়ামী লীগকে খোরাক হিসাবে ছিল, বিএনপি যেন এই ধরনের কথা বলে খোরাক হিসাবে পরিণত না হয়, সেই জিনিসটাই কিন্তু আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের মানুষ 18 কোটি জনতার পক্ষে থেকে আমি কিন্তু সেই কথাটা বলছি। আপনি দেখবেন একটা ভিডিওর ভিতরে চেগিয়ে বেগিয়ে কথা বলে, দাঁত ঠোঁট টোল মুখ নিয়ে এক পায়ে চলে গেছে, কেমন কেমন কথাবার্তা বলে। আমি ফখরুল আলম সাহেবকে ধন্যবাদ জানাই, খুব সুন্দর কথা বলে। ডক্টর শফিকুর রহমান সাহেবের কথা বললে তখন মানুষ তাকিয়ে থাকে, কিন্তু এই কথাগুলিকে বিশ্লেষণ করে মানে উনি এমন বুদ্ধিজীবী সাজে যে ওনার চাইতে বুদ্ধি পৃথিবীতে আর কেউ নেই। তোমার মতো বুদ্ধি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, প্রাইমারি স্কুলের ছাত্র, 12 বছরের ছাত্ররা টোটালি চোদে না। বাংলা কথা বোঝো, চোদে না। তোমার এই বুদ্ধিজীবী হওয়ার কোনো প্রয়োজন নেই। রাজনৈতিক অঙ্গনে যারা রাজনীতি করছে এবং সত্য কথাটা তুমি তুলে ধরার চেষ্টা করবা, কিন্তু এই কথাটা তুমি চালাচালি করে তুমি প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে এই কথাগুলি বললে পরে দেশের একটা অশান্তি ঝড় এবং দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি হয় তোমার কথার জন্য। প্রিয় দেশবাসী, আমার এই লাইভটিকে শেয়ার করে দিবেন এবং এই শেয়ার চাচ্ছি এই জন্য, আজকে এই মুহূর্তের জন্য ডক্টর শফিকুর রহমান আওয়ামী লীগের সাথে জোট করবে, এই কথাটা এখন বর্তমানে ভাইরাল। আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, ডক্টর শফিকুর রহমান জামাত ইসলামীর একজন আমির। জামাত সম্বন্ধে যাদের অভিজ্ঞতা নাই তারা যেন কথা না বলে, কারণ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, ইসলামের সাথে কোনো মানে তাদের কোনো সামঞ্জস্য নেই, তারা কিন্তু কোনো প্রকার এই শফিকুর রহমান সাহেব এবং জামাতের সেই সর্বোপরি তাদের বিরুদ্ধে যেন কোনো কথা না বলে, কারণ এই পার্টি এমনই একটা পার্টি, গণতান্ত্রিক।
তো এরা যে কথাবার্তা বলে আল্লাহ ভীরু এবং আল্লাহকে হাজের নাজের সাক্ষী রেখে সুন্দর, ওই যে কুকুরের কাজ কুকুর করেছে, সে তো আর কুকুর না, সে তো মানবতার শ্রেষ্ঠ মানুষ একজন ডক্টর শফিকুর রহমান সাহেব, উনি কথা বলেছে যে আজকের তাদের বিচার হবে, যেই ফ্যামিলি থেকে নিষ্পেষিত হয়েছে তাদের পক্ষে থেকে চূড়ান্তভাবে আইনের কাঠগড়ায় তাদের কিন্তু দাঁড়াতে হবে। বেশ স্টেট এবং আওয়ামী লীগের সাথে, এবং বলছে এই কথা যে আমাদের সাথে কারোর কোনো বিরোধ নেই, রাজনৈতিক বিরোধ সেটা কি মুখ থেকে বলবে? এ কানাসোদার বাল, আমি একজনকে ক্ষতি করব সেটা কি আমি মুখ থেকে বলবো? বল। তাহলে আমি যদি মুখ থেকে না বলি, তোরা কি বেশি পণ্ডিত? তাহলে পণ্ডিত থাকলে তোরা রাজনীতি কর, তোরা টকশো চোদাস, ওখানে বসে বসে টকশো চোদাস কথা বলিস, আর টকশোতে যে কত ক্ষতি হয় তোদের কথার জন্য। বেশি পণ্ডিত দাবি করে তারা। প্রিয় দেশবাসী, আজকের একটা কথা, বঙ্গবন্ধুর সেই মূর্তি ভাঙার ব্যাপারে ফখরুল আলমগীর সাহেবকে, উনি ভদ্র মানুষ, উনি একটা এমনভাবে একটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছে যে আজকের এই জিনিসগুলি হচ্ছে বাংলাদেশে যখন ফ্যাসিস্ট আসবে, ফ্যাসিস্ট মন মানসিকতা নিয়ে সন্ত্রাসীরা যখন দেশ রাজত্ব করবে, তখন আমাদের দেশে এই রকমের তোমাদের মতো নেতাদেরকে পায়ের উপরে রেখে বঙ্গবন্ধুকে যেভাবে প্রস্রাব করেছে ওইভাবে তারা প্রস্রাব করবে। কারণ এই জিনিসটা সৃষ্টি করছে কে? এই জিনিসটাই কিন্তু ফখরুল আলমগীর সাহেব বলেছে। কিন্তু এই কথার পরিপ্রেক্ষিতে এক ভদ্রলোক এই আমেরিকায় থাকে নাকি, সে সাংবাদিকতা দাবি করে, ওখানে গাড়ি চালাইতো, এরা মোটামুটিভাবে এই জিনিসটাকে কয় আমার কাছে এমন ভিডিও আছে ফখরুল আলমগীর সাহেব আপনার সমস্যা হবে। কি সমস্যা হবে? বোকা চোদার গোষ্ঠী। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই যে আজকের এই সমস্ত কথাবার্তা এবং সমস্ত জায়গা থেকে যে পারছে ঠিক তদ্রূপ সেইভাবে কিন্তু করছে। আরেকটি কথা হচ্ছে, রাজনৈতিক যেই কৌশল, সে বিভিন্ন জায়গা থেকে একটি দল থেকে সে কৌশল অবলম্বন করতেই পারে, স্বাভাবিক করাটা। কারণ ছাত্ররা এখন বর্তমানে দেশের ভিতরে একটা বিশাল ধরনের তারা কিন্তু ফ্যাসিস্ট সরকারকে তারা সেই সর্বোপরি পদত্যাগ করতে বাধ্য করছে, কারণ তারা হিরো। এখন তারা চাইবে যে আজকের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকবে, তারা দল গঠন করবে, দল গঠন করার পরে তারা যদি 5-10 বছর যদি থাকতে পারে থাকবে। এখন বিএনপি আলারা চাচ্ছে নির্বাচনমুখী হওয়ার জন্য। স্বাভাবিক, 16 বছরে তারা নির্যাতিত ছিল, বিএনপি ছিল না এমন কোনো কথা নয়। আয়নাঘরে ছিল জামাতের লোকজন, এবং জামাতের লোকজন ফাঁসি দিয়েছে। জায়গায় জায়গায় যদি কোন্দল হয়, গ্যাঞ্জাম হয়, সেখানে কি করার থাকতে পারে? তারা বিভিন্ন সেক্টরে তারা গ্রাস করে যদি রাখে বা কোনো কিছু করে, কারণ তারা তো সেভাবে 16 বছর তারা নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল, এবং তারা তাদের সন্তানহারা জীবনযাপন এবং সর্বোপরি পরিবার থেকে তাদের বাপ মা হারিয়ে আজকে তারা কিন্তু সেইভাবে পথের ফকির হয়ে গেছে। এই ধরনের সমস্ত সর্বোপরি তা তারা এভাবে করবে বিএনপি। আবার যদি বিএনপি এভাবে করতে যায়, নেক্সট ক্ষমতায় থাকার পরে আবার পরে তারা করবে।
এইভাবে না করে সর্বোপরি আদর্শিক একটি বিশ্লেষণ রাজনৈতিক অঙ্গনে আমরা সেইভাবে চাই যে একটি দলের ভিতরে গণতন্ত্র প্রক্রিয়ায় দেশ একটি সামনের দিকে অগ্রসর হবে বলে আমি আশা রাখি। সেই লক্ষ্যেই আমি আপনাদের সম্মুখে এসেছি। প্রিয় দেশবাসী, আজকের এই কথা যারা টকশো করে ব্যক্তিগতভাবে এদের কথা আপনারা শুনবেন না। এরা বিশ্লেষণ করতে জানে না, এরা সর্বোপরি খোসা দিয়ে কথাবার্তা বলে এবং এই খোসার কথাগুলি শোনা থেকে আপনাদেরকে বিরত রাখি। রাজনৈতিক বৃন্দকে বলি যে আপনারা সর্বোপরি আপনারা একটি সুন্দর জায়গায় এসে দেশ পরিচালনা করার দায়িত্ব নিয়ে আপনারা কিন্তু সেইভাবে কথা বলবেন এবং সর্বোপরি মানুষের রূপরেখা বুঝে এবং দেশ সুন্দর একটি সামনের দিকে এগিয়ে যাক, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্যে ব্যক্তিগতভাবে আমি শামসুল ইসলাম সোলজার আপনাদের পাশে রেখে সেইভাবে সামনের দিকে এগিয়ে যাই, সেই লক্ষ্যে আজকে এই লাইভে এসেছি। প্রিয় দেশবাসী, আপনারা দেখবেন যে বিএনপির এই রুমিন ফারহানা ব্যক্তিগতভাবে এর লাইভটি আপনারা দেখবেন যে কিভাবে চেগিয়ে বেগিয়ে আজকের শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে। এই টোল কাউয়া কাদের, এই কাউয়া কাদেরের মতো আরেকটা কাউয়া কাদের বিএনপিতে হয়েছে। এই বিএনপি কর্মীদেরকে ভাই বলবো, বিএনপির ভিতরে যদি এই ধরনের কোনো কিছু হয়, এটা যদি তারেক রহমান সাহেব টোটাল তার ফেসবুকের সাথে আমার অ্যাড আছে, সে যদি দেখে বা শোনে, তাহলে মোটামুটি এই দল এটা পরিচ্ছন্ন হবে। আমি চাই যে বিএনপি পরিচ্ছন্ন হোক, আমি চাই জামাত ইসলাম পরিচ্ছন্ন হোক এবং সর্বোপরি নিবন্ধিত দল সবাই পরিচ্ছন্ন অবস্থায় থেকে আজকে দলের ভিতরে গণতান্ত্রিক প্রক্রিয়া সর্বোপরি তারা সামনে দিকে এগিয়ে যাক। আমার উপরে সেই ক্রোধ ক্ষোভ আপনারা নেবেন না, ব্যক্তিগতভাবে আমি আপনাদেরকে বলছি। এবং যারা জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তীতে আপনাদের অধিকার আদায়ের লক্ষ্যে কথা বলার জন্য আমি শামসুল ইসলাম সোলজার আপনাদের পাশে আসব। এবং সবাই ভালো থাকবেন। আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।